যাদের ভালো লাগবে নিতে পারেন এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর এটা টিসি কটন হান্ড্রেড পারসেন্ট সুতি হবে না এটা টিসি কটন এটা সাইজটা অনেক বড় সাইজের হবে আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে এটা হচ্ছে স্যালোয়ারের পাইরের নিচের অংশ আর এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা ওনার ডিজাইনটাও অনেক সুন্দর বড় একটু উনার ডিজাইন হবে তো এই থ্রি পিসগুলো ফ্রি সাইজের আমাদের যথেষ্ট পরিমাণে ফ্রি সাইজের হয় এই হচ্ছে কামিজের উনারটা যদি আপনাদের এই ডিজাইনগুলো পছন্দ হয় একশো নব্বই টাকা করে আপনারা আমার কাছ থেকে পাইকারি দামে নিতে পারেন কামিষ্টের অন্যটা আবার দেখিয়ে দিচ্ছি দেখান অন্যটা কিন্তু ইম্পর্টেন্ট সাইজটার জন্য আপনারা এগুলোর থেকে দশ ডিজাইন থেকে দশ পিস নিতে পারেন অথবা বিশ ডিজাইন থেকে বিশ পিস নিতে পারেন এগুলো প্রত্যেকটার সেট রয়েছে পাঁচটা করে সেট অনেকে সেট নিতে চায় না যারা সেট নিতে না চায় তারা এই ধরনের থ্রি পিসগুলো নিতে পারেন এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিই খুবই চমৎকার একটি স্যালোয়ারের কাপড় হবে দেখেন এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় মাত্র একশো নব্বই টাকা দামে আপনারা কিন্তু টিসি কটনের কালেকশনগুলো পেয়ে যাবেন টিসি কটনের কালেকশনগুলো পেয়ে যাবেন এই হচ্ছে অনুটা দেখুন কত বড় সাইজের উনারটা হবে এবং যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি আমাদের ভিডিওগুলো দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেওয়ার জন্য রেখে দিবেন কারণ এই ভিডিওগুলো পরবর্তীতে আপনার দরকার হবে যদি আপনি থ্রি পিসে একজন প্রকৃত ব্যবসা হতে চান এই হচ্ছে এটাকে আমরা জয়পুরি প্রিন্ট অনেক সময় আমরা বলে থাকি জয়পুরি প্রিন্ট এই হচ্ছে কামিদের সালোয়ারের কাপড় হবে এই হচ্ছে কামিদের ওনার ডিজাইন হবে ওনার ডিজাইনটা একটু দেখিয়ে দেই এই হচ্ছে কামিদের ওনার ডিজাইনটা দেখুন এই হচ্ছে কামিদের ওনার ডিজাইনটা কত বড়ো সাইজের ওনার কাপড়টা হবে একশো টাকা দামে এই থ্রি পিস কেউ দিতে পারবে না আমি গ্রান্টি দিয়ে আপনাদের বলে দিতে পারি এরপরে দেখাবো আরও একটি ডিজাইন এই ডিজাইনটা একটু দেখুন কত হবে এই হচ্ছে কামিজটির সামনের ডিজাইন এই হচ্ছে সামনের ডিজাইন, খুবই চমৎকার একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজটির স্যালোয়ারে কাপড় দেখুন কত স্ট্যান্ডার্ড একটি স্যালোয়ারে কাপড় এই হচ্ছে কামিজের উন্যা দেখুন কত বড় সুন্দর পাঁচ হাত নামাজি অন্য হবে দেখুন কত সুন্দর পাঁচ হাত নামাজি উন হবে পাঁচ হাত বলতে বড় হাতের পাঁচ হাত হবে না এটা পুনে পাঁচ হাত বা সাড়ে চার হাতের উন্না হবে কারণ এইগুলার দাম হচ্ছে একদম কম একশো নব্বই টাকা দামের থ্রি পিস একশো নব্বই টাকা দামের এই থ্রি পিসগুলো পাবেন এই হচ্ছে আরও একটা ডিজাইন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিজের স্যালোয়ারে কাপড় এই হচ্ছে কামিজটির স্যালোয়ারে কাপড় দেখানো হচ্ছে দেখুন এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে আর এই হচ্ছে কামিজের ওনার ডিজাইন হবে দেখেন যে এই থ্রি পিসগুলো কতটা স্মার্ট কোয়ালিটির থ্রি পিস হবে কতটা স্মার্ট কোয়ালিটির থ্রি পিস হবে এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা এভরান যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা অবশ্যই নিয়ে নিতে পারেন কি আপনাদের বিভিন্ন প্রকারের থ্রি পিস দেখাবো তার মধ্যে দেখাবো হচ্ছে পাকিস্তানি লোন যেটা অরিজিনাল সালোয়ারে প্রিন্ট করা হবে স্যালোয়ারে পিন করা এই কালেকশানগুলো থাকবে আর আজকে একশো একশো আশি টাকার কিছু থ্রি পিস থাকবে একশো নব্বই টাকা রেঞ্জের কিছু থ্রি পিস থাকবে এবং থাকবে জমজমের মধ্যে প্রিমিয়াম এবং গোলা আহমেদের মধ্যে কিছু এবং বাটিকের মধ্যে কিছু কালেকশন অবশ্যই থাকবে ভিডিওটি অবশ্যই শুরু থেকে দেখবেন কারণ ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট হবে কারণ এই এক ভিডিওতে হোলসেল বাজারের মধ্যে ফোরকান ফেব্রিক দিচ্ছে সব কালেকশন দেখুন এই কালেকশানটা দেখুন কত সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো নব্বই টাকা দামে অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি কালেকশন এটা প্রচুর আপডেট একটি ডিজাইন এই হচ্ছে কামিদের সামনের ফ্রন্ট সাইড হবে এই হচ্ছে কামিদের পিছনের সাইড ভিডিওর প্রথমটার দাম শুনে আপনারা আশ্চর্য হইয়েন না কম দামি যারা নেবেন তারাও কিন্তু একটু অপেক্ষা করেন কম দামির মধ্যে একশো একশো নব্বই টাকা থেকে আজকে শুরু করে দেব একশো নব্বই টাকা থেকে শুরু করে দেবো এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা জোস হবে স্যালোয়ারের কাপড় হবে এই হচ্ছে কামিদের ওনার ডিজাইনটা দেখব অন্যান্য ডিজাইনটা বেশ বড় একটু অন্যর ডিজাইন হবে দেখুন বেশ বড় একটু অন্যার ডিজাইন হবে এই হচ্ছে কামিদের অন্যান্য ডিজাইনটা খুবই আনকমন তো এই ধরনের কয়েকটি ডিজাইন আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি এই হচ্ছে এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটা কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিদের খুবই আনকমন একটি ডিজাইন হবে এই হচ্ছে মিষ্টি কালারের মধ্যে ডিজাইনটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এরপর দেখাবো কামিজের পিছনের সাইড হবে পিছনের সাইডটা দেখুন কত সুন্দর চমৎকার একটি পিছনের সাইড দেখানো হবে এই হচ্ছে কামিজের স্যালোয়ারি কাপড়টা প্রতিটা স্যালোয়ারের কাপড় জামার কাপড়ে যে গ্রে সেই গ্রে দিয়ে তৈরি করা হয়েছে এই হচ্ছে কামিদের স্যালোয়ারের কাপড়টা হবে খুব সুন্দর একটি স্যালোয়ারের কাপড় এবং স্যালোয়ার কাপড়টা আর জামার কাপড়টা সেম একই কাপড়ে তৈরি করা হয়েছে সেম একই কাপড়ের তৈরি করা হয়েছে এই হচ্ছে কামিদের অন্য ডিজাইনটা দেখুন অন্য ডিজাইনটা অনেক সুন্দর একটু অন্যার ডিজাইন হবে পছন্দ হলে ডিজাইনটা আমাদের কুরিয়ারের মাধ্যমে নিয়ে নিতে পারেন এরপর দেখাবো আরও একটি ডিজাইন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডারের মাধ্যমে নিতে পারেন এই হচ্ছে কামিদের সামনের ডিজাইনটা দেখুন খুবই আনকমন খুবই সুন্দর আর এই হচ্ছে কামিদের পিছনের সাইড হবে এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা খুবই চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর চমৎকার একটি স্যালোয়ারের কাপড় হবে এই হচ্ছে কামিজের উনার দেখুন দেখুন পাঁচ হাত নামাজি উন্না হবে যদি আপনাদের এই থ্রি পিসগুলো ভালো লেগে থাকে তাহলে এই থ্রি পিসগুলো অবশ্যই অর্ডার করে নিতে পারেন এই হচ্ছে কামিদের অন্য ডিজাইনটা ভালো লাগলে এই ডিজাইনগুলো অবশ্যই আপনারা কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন এরপর দেখাবো এই ডিজাইনটি এই ডিজাইনটিও মারশাল্লা অনেক সুন্দর একটি ডিজাইন হবে এই হচ্ছে সামনের সাইড খুবই আনকমন এবং খুবই আনকমন থ্রি পিস দেখাই এরপর দেখাবো আমি এই হচ্ছে পিছনের ডিজাইন এই আমি যে স্যালোয়ারটা স্যালোয়ারটা খুবই চমৎকার টাইপের স্যালোয়ার প্রত্যেকটা স্যালোয়ার আমাদের খুবই সুন্দর আমরা কম দামি থ্রি পিস আমাদের কালারের গ্যারান্টি সহকারে কিন্তু আমরা রেখেছি কালারের গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকে আমাদের প্রত্যেকটা থ্রি পিস এই হচ্ছে কামিজের উন্যা উনাটা দেখুন অত সুন্দর চমৎকার ডিজাইনের উন্যা হবে এরপর দেখাই আরও একটি সুন্দর ডিজাইন চলুন আমরা আজকে একটু সব দামি যারা নিবেন আরও ডিজাইন রয়েছে আমাদের সাথে ভিডিও কলে যোগাযোগ করে নিতে পারেন এগুলো প্রত্যেকটা দামি থ্রি পিস নয়শো নব্বই টাকা করে প্রত্যেকটা স্যালোয়ারে প্রিন্ট করা হবে প্রত্যেকটা এবং ফুল পিওর কটন থ্রি পিস ফুল পিওর কটনের থ্রি পিসগুলো নিতে পারবেন এই হচ্ছে কামিজের উন্নয়নটা দেখি উনার ডিজাইনটা খুবই চমৎকার ডিজাইন হবে এই হচ্ছে কামিজের উনার ডিজাইনটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নিতে পারেন এগুলো ছাড়া আরও সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে আমরা কিন্তু সময় সংক্ষিপ্ত আমাদের অনেক কম দামি ড্রেস দেখাতে হবে জমজম দেখাতে হবে তো যারা এই দামেরটা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন আর যারা এইগুলো নেবেন এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন আরও বিস্তারিত দেখতে চাইলে হোয়াটসঅ্যাপে বলবেন আমরা আপনাদের ভিডিও কলে দেখাবি ইনশাআল্লাহ আজকে আমরা দামি দেখালাম এখন কম দামির মধ্যেও কিছু দেখাবো এই হচ্ছে স্যালোয়ারে কাপড় দেখালাম আর এই হচ্ছে কামিদের ওন্নাটা একটু খুলে দেখিয়ে দিই এই হচ্ছে কামিদের ওন্নাটা ওন্নাটা অনেক সুন্দর চমৎকার চমৎকার ডিজাইনগুলো আপনাদের দেখানো হলো টাকা দামের কিছু জমজম এ গ্রেড অরিজিনালটা জমজম এ গ্রেড মাস্টার কপি অরিজিনালটা পেয়ে যাবেন আমার দোকান থেকে এই হচ্ছে কামিদের সামনের ডিজাইন ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে নেবেন যদি পছন্দ হয় তাহলে অর্ডার করবেন আর এই হচ্ছে কামিজটা পিছনের ডিজাইন দেখেন পিছনের ডিজাইনটা কত সুন্দর এবং নিচে প্রিন্ট করা হবে হাতার কাপড় ম্যাচিং কালারের হবে সালোয়ার ব্ল্যাক কালার এই হচ্ছে কামিজের ওনার ডিজাইন ওনার ডিজাইনটা হবে পাঁচ হাত নামাজি উনার হবে পাঁচ হাত নামাজি ওনার ডিজাইন হবে অন্যটা এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা যদি আপনাদের এই ডিজাইনটি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা অবশ্যই অর্ডার করে নেবেন অবশ্যই অর্ডার করে নেবেন অর্ডার করতে ভুল করবেন না মাস্ট বি অর্ডার করতে ভুল করবেন না এই হচ্ছে কামিজের অন্যান্য ডিজাইনটা এরপর আমরা দেখাবো পরবর্তী ডিজাইনটা দেখুন এই ডিজাইনটা কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে আমরা এই ডিজাইনটা দেখাই কত সুন্দর কাছের থেকে দেখুন আপনারা যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে এই ডিজাইনটা স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করতে পারেন বাংলাদেশের চৌষট্টি জেলার মানুষ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই থ্রি পিসগুলো নিতে পারবেন কি পিছনের সাইডটা দেখুন কত চমৎকার এই হচ্ছে নিচে হাতার কাপড় হবে খুবই চমৎকার রং কালার গ্রান্টি বিক্রি করতে না পারলে ফেরত দেওয়ার সুযোগ রয়েছে চার পিস মাল নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন বা আপনি যাচাই করে দেখতে পারেন আমাদের পণ্যগুলো হাতে পেয়ে টাকা দেওয়ার সুযোগও রয়েছে এই হচ্ছে কামিদের উন্না দেখুন উন্নাটা দেখুন কত সুন্দর পাঁচ হাত উন্নাটা হবে দেখুন কত সুন্দর একটি ডিজাইনের উন্নাটা পেয়ে যাচ্ছেন সেম ডিজাইনগুলো দেখাবো সাথে সাথে কামিদের কালারগুলো আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব এরপরে দেখাবো একটা কলিজিয়া কালারের মধ্যে ডিজাইন এই ডিজাইনটাও কি দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন খুবই আনকমন একটি ডিজাইন হবে আর এই হচ্ছে কামিদের পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর চমকরকার ডিজাইন হবে পিছনের ডিজাইনটা কত সুন্দর চমককার একটি ডিজাইন হবে ভালো লাগলে পছন্দ হলে সেম ডিজাইনগুলো স্ক্রিনশের মাধ্যমে নিতে পারেন এই হচ্ছে কামিজের স্যালোয়ারে কাপড় এই হচ্ছে কামিজের অন্যার ডিজাইন অন্যার ডিজাইনটা দেখুন কত চমৎকার উনার ডিজাইনটা হবে কত সুন্দর চমৎকার ডিজাইন হবে উনার ডিজাইনটা এভ্রিওান যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে এই ডিজাইনটাও অর্ডার করতে পারেন অর্ডার করতে হলে প্লিজ মানে ভিডিওর থেকে স্ক্রিনশট দিয়ে দিবেন ভিডিওর থেকে স্ক্রিনশটটা দিলে সবচেয়ে বেটার হবে এরপর দেখাবো এই ডিজাইনটি এই ডিজাইনটিও মার্শাল অনেক সুন্দর নতুন উদ্যোক্তাদের জন্য কিন্তু একটা বিশাল ডিসকাউন্ট আছে যে জমজম থ্রি পিস কিন্তু আমাদের আগের দুই একদিন আগের ভিডিও তো আটশো বিশ টাকা ছিল এখন কিন্তু আমরা পূজা উপলক্ষে আমরা একটা স্ক্রিনশট যারা অর্ডার দিবেন তারা কিন্তু অর্ডার কনফার্ম করলেই কিন্তু সাতশো পঞ্চাশ টাকা মূল্যে কিন্তু এই থ্রি পিস পেয়ে যাবেন তো এই অফার কিন্তু আপনাদের নিতে হবে সাতশো পঞ্চাশ টাকা মূল্যে কিন্তু এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা মূল্যে এই থ্রি পিসের ডিজাইনের স্ক্রিনশটের মাধ্যমে পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিজের অন্যটা এরপর দেখাবো আরও একটি সুন্দর ডিজাইন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে ভালো লাগলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন ভালো লাগলে এই ডিজাইনটি স্ক্রিন দিয়ে অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন হবে এই হচ্ছে কামিদের পিছনের ডিজাইন হবে পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটি পিছনের ডিজাইন হবে এই হচ্ছে কামিজের স্যালোয়ারে কাপড় হবে এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা দেখুন কত বড় একটি ওনার হবে ওনাটা আমরা ভাজ খুলে দেখাই কত বড় সুন্দর একটি ডিজাইন হবে দেখুন কত বড় সুন্দর একটি ডিজাইন হবে যদি আপনাদের এই ডিজাইনটি পছন্দ হয়ে থাকে প্রিন্টের মধ্যে ফুলের মধ্যে স্ট্যান্ডার্ড ডিজাইনটি তাহলে অর্ডার করতে পারেন এরপর দেখাই আরো একটি ডিজাইন এই ডিজাইনটি দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে দেখুন কত সুন্দর একটি ডিজাইন এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা খুবই চমৎকার খুবই আনকমন একটি ডিজাইন হবে খুবই চমৎকার সুন্দর একটি ডিজাইনের ডিজাইন হবে আর এই হচ্ছে ঠিক কামিদের পিছনের অংশটা দেখুন পিছনের পাটটা দেখুন হাতার কাপড় দেখুন স্মার্ট প্রতিটা থ্রি পিস স্মার্ট হবে আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে অনেক চমৎকার এই হচ্ছে কামিজের অন্য ডিজাইন হবে অনেক সুন্দর তো সুন্দর এবং স্মার্ট থ্রি পিস যদি নিতে চান তাহলে অবশ্যই অর্ডার করে নিতে পারেন এই হচ্ছে কামিজটা দেখুন ওনাটা দেখুন কত সুন্দর পাঁচ হাত নামাজি অন্য হবে পাঁচ হাত নামাজি অন্য হবে তো ভালো লাগার ড্রেসগুলো এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন ভালো লাগার ড্রেসগুলো এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন এই হচ্ছে আরো একটি সুন্দর ডিজাইন এই হচ্ছে আরও একটি সুন্দর ডিজাইন এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা খুবই আনকমন খুবই কোয়ালিটিফুল থ্রি পিস হবে কামিজের সামনের ডিজাইনটা দেখেন কত আনকমন সুন্দর ডিজাইনগুলো দেখানো হচ্ছে এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে পিছনের সাইডটা দেখুন কত সুন্দর চমৎকার কত স্ট্যান্ডার্ড একটা ডিজাইন দেখুন তো এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা অবশ্যই অর্ডার করে নেবেন এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় এই হচ্ছে কামিজের অন্যটা অন্যটা দেখিয়ে দিচ্ছি এই হচ্ছে কামিজের অন্যার ডিজাইনটা দেখুন কত সুন্দর আনকমন হবে অন্যার ডিজাইনটা যদি আপনাদের এই ডিজাইনটি পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা নিতে পারেন এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন এভ্রুয়ান যদি আপনাদের এই ডিজাইনগুলো আমাদের ভিডিও থেকে এনি ডিজাইন যেটাই পছন্দ হোক সেটাই কিন্তু অর্ডার দিবেন সেটাই কিন্তু আপনাদের কাজ ভিডিওটা দেখে যেই ডিজাইনটি পছন্দ হবে সেই ডিজাইনটি অর্ডার করবেন এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন কত চমৎকার ডিজাইন হবে এরপর দেখাবো কামিজের পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে পিছনের সাইড হবে কত সুন্দর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে কত সুন্দর টাইপের সালোয়ার হচ্ছে এই হচ্ছে কামিজের ওনাটা দেখুন যে কত চমৎকার ডিজাইনের ওনা কিন্তু পেয়ে যাচ্ছেন কত সুন্দর চমৎকার ডিজাইনের ওনা কিন্তু পেয়ে গেলেন আপনারা পাইকারি দামে কিন্তু ফোরকান ফেব্রিক্সের থেকে একদম অরিজিনাল টাইপের সুতি লোন থ্রি পিস বাটিক থ্রি পিস লোনের মধ্যে গোলা আহমেদ নানান প্রকারের থ্রি পিস কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন এই হচ্ছে আরও একটি সুন্দর ডিজাইন যারা অনলাইনে নেবেন স্ক্রিনশটদের নাম ফোন নাম্বার ঠিকানা বলে দিবেন আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার বাড়ির ঠিকানা অথবা আপনার দোকানের ঠিকানা আমরা কুরিয়ার করে দিব এই হচ্ছে কামিজটা এই হচ্ছে কামিজটা পিছনের ডিজাইন পিছনের ডিজাইনের পিনগুলো অনেক সুন্দর সম্পূর্ণ যারা জেলা সদরে নিবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাবেন আর যারা উপজেলা সদরের মধ্যে নেবেন তারা হোম ডেলিভারি নিতে পারবেন আর বাকিটা যখন অর্ডার করবেন ফোনে কথা বলে নেবেন আপনার সুবিধা মতে আমরা বুকিং করার চেষ্টা করব। এই হচ্ছে কামিজটা দেখুন ওন্নাটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের অন্য হবে কত সুন্দর চমৎকার ডিজাইনের ওন্না হবে এব্রুয়ান এরপরে দেখাবো আরও একটি চমৎকার ডিজাইন দেখাই এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা মূল্যে কিন্তু এই কামিজটাও সেম পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা মূল্যে কিন্তু সেম এই কামিজটিও পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিজটার পিছনের সাইড হবে দেখুন কত সুন্দর পিছনের সাইডটা কত সুন্দর ডিজাইন স্কিন শর্ট দিয়ে রাখবেন স্ক্রিন দিয়ে রাখবেন এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে এই হচ্ছে কামিজের অন্যর ডিজাইনটা অন্যর ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি এই হচ্ছে কামিজের অন্যান্য ডিজাইনটা দেখেন এই হচ্ছে কামিজের অন্যান্য ডিজাইনটা গাইস আমাদের কাছ থেকে এর থেকে সস্তা প্রাইজে কেউ দিতে পারবে না আপনাদের সাতশো পঞ্চাশ টাকা দামে কিন্তু আমরা জমজম থ্রি পিসগুলো দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা মূল্যে জমজম থ্রি পিসগুলো আমরা আপনাদের দিচ্ছি এরপর দেখাবো আরও একটি ডিজাইন দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে ভালো লাগলে এই ডিজাইনটাও নিতে পারেন এই হচ্ছে কামিদের সামনের ডিজাইনটাও খুবই চমৎকার চুন্ডি প্রিন্টের মতো হবে কালারটা মেজেন্ডার কালারের মধ্যে পাচ্ছেন এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার পিছনের সাইড হবে এই হচ্ছে কামিজের স্যালোরে কাপড়টা দেখুন কত স্ট্যান্ডার্ড একটি স্যালোরে পিঙ্ক করা এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং কন্টাস্ট কালারে পাচ্ছেন এই হচ্ছে কামিজের উনারটা দেখুন ওনার ডিজাইনটা কালারটা দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন এরপরে দেখি আরেকটি সুন্দর ডিজাইন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে দেখুন এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন কত চমৎকার কত কোয়ালিটি ফুল এবং আনকমন থ্রি পিস হবে এই থ্রি পিসগুলো এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা হবে এরপর দেখাবো কামিজের পিছনের সাইড দেখাই এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন কত সুন্দর আনকমন পিছনের সাইড হচ্ছে এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে এই হচ্ছে কামিদের উনারটা দেখুন উনার ডিজাইনটা দেখুন কারণ আমরা প্রতিটা থ্রি পিস দেখানোর সাথে সাথে উন্নাগুলো দেখিয়ে দিচ্ছি যারা নেবেন ঢাকার মধ্যে তাদের কিন্তু ক্যাশ অন ডেলিভারি পাবেন সম্পূর্ণ আর ঢাকার বাইরে যারা নেবেন পাঁচশো টাকা অ্যাডভান্স করে নিতে হবে আর সর্বনিম্ন চার পিস মাল অর্ডার করতে হবে কম করে হলেও চার পিস মাল অর্ডার করতে হবে এই হচ্ছে আরেকটি জমজম ডিজাইন আজকে ভিডিওতে আমরা একশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ নয়শো নব্বই টাকা দাম পর্যন্ত দেখাবো আমরা অলরেডি দুইটা আইটেম দেখানো প্রায় ফিনিশিং পর্যায়ে চলে আসছি একশো নব্বই টাকাটা ইতিমধ্যে দেখিয়ে শেষ করে আমরা এখন সাতশো পঞ্চাশ টাকা জমজম কালেকশন দেখানো হচ্ছে আশা করি এখান থেকে পছন্দ করে নিবেন এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় এই হচ্ছে কামিজের উনার ডিজাইনটা আমরা দেখিয়ে দিই এই হচ্ছে কামিজের উন্যাটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে ওনাটা কত সুন্দর চমৎকার ডিজাইন ওনা হবে যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে এই ডিজাইনটা স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নিতে পারেন স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নিতে পারেন এরপর আমরা দেখাবো আরেকটি ডিজাইন দেখুন অরেঞ্জ কালারের মধ্যে এই ডিজাইনটা অনেক সুন্দর এই ডিজাইনটা পছন্দ হলে নিতে পারেন এই হচ্ছে কামিদের সামনের ডিজাইনটা এক্সিলেন্ট একটি ডিজাইন হবে খুবই কোয়ালিটিফুল এবং খুবই আনকমন একটি থ্রি পিস হবে এই হচ্ছে কামিদের সামনের ডিজাইন আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা পিছনের ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি পিছনের ডিজাইন হবে এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় এই হচ্ছে কামিজের ওনার ডিজাইন ওনার ডিজাইনটা দেখাচ্ছি কতটা আনকমন এবং কতটা ভালো টাইপের থ্রি পিস দেখাবো কতটা ভালো টাইপের থ্রি পিস দেখাবো এই হচ্ছে কামিজের অন্যার ডিজাইনটা যদি আপনাদের এই ডিজাইনটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন এছাড়া আমাদের কিছু বাটিকের কালেকশন রয়েছে যারা লো বাজেটের মধ্যে পাঁচশো টাকা মূল্যে কিছু বাটিক থ্রি পিস নিতে চান তারা কিন্তু এখান থেকে এগুলো নিতে পারেন আমরা একটা বাটিকের স্যাম্পল খুলে দেখাই এগুলো হচ্ছে একেবারে পাঁচশো টাকা দামে কিন্তু এই কালেকশনগুলো পাবেন একদম পাঁচশো টাকা দামে এই হচ্ছে কামিজটা দেখুন খুবই চমৎকার ডিজাইন হবে অনলি পাঁচশো টাকায় অর্গিন্ডি বাটিক থ্রি পিস পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে এবং সামনে পিসে একই ধরনের হবে সামনে পিসে একই ধরনের হবে এই হচ্ছে হাতা সালোয়ার স্যালোয়ার হাতা তো মাত্র পাঁচশো টাকা দামে কিন্তু আমরা কিছু স্যাম্পল আপনাদের দেখিয়ে দিচ্ছি বাটিকের আপনাদের বাটিকের মধ্যে থেকে যদি কোনো ড্রেস পছন্দ হয়ে থাকে আর আমাদের বাটিকের মধ্যে হানড্রেড পারসেন্ট রঙের গ্যারান্টি রয়েছে এই হচ্ছে বাটিকের মধ্যে আরেকটি ডিজাইন দেখুন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে এরপর দেখাবো বাটিকের মধ্যে আরেকটি সুন্দর ডিজাইন দেখাই এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার ডিজাইন ভাই পাইকারি ব্যবসা করতে হলে ফুরকান ফেরবি আসবেন দেখবেন যদি প্রোডাক্টটা পছন্দ হয় তাহলে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন প্রোডাক্টগুলি যদি পছন্দ হয় তাহলে প্রোডাক্টগুলি নিয়ে নেবেন এরপর দেখাই আরও একটি ডিজাইন এই ডিজাইনটি অনেক সুন্দর একটা ডিজাইন হবে দেখুন এরপরে এই ডিজাইনটি দেখাই এই ডিজাইনটি অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে দেখুন এই ডিজাইনটা খুবই চমৎকার হবে এই হচ্ছে কামিদের সামনের ডিজাইন খুবই আনকমন খুবই ভালো মানের এই হচ্ছে কামিদের স্যালোয়ার উন্না এরপর দেখাবো আর একটু সুন্দর ডিজাইন এই ডিজাইনটি একটু দেখাই খুবই চমৎকার একটি ডিজাইন হবে এটা উন্নাটা একটু দেখিয়ে দিই সব খুলে দেখাতে গেলে সময় দরকার হয় সেই জন্য কিন্তু আমরা খুলে দেখেন কারণ আমাদের কাছে আরো চারশো আশি টাকার গোল আহমেদ কালেকশনও রয়েছে ভিডিওটি এমনও বড় হয়ে যাবে সেই জন্য কিন্তু মূলত আমরা দেখাচ্ছি না এই হচ্ছে স্যালোয়ারের কাপড় উনার কাপড় হাতার কাপড় একসাথে দেওয়া থাকে এরপর দেখাবো এই ডিজাইনটা এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজটা সুন্দর সুন্দর ডিজাইনের থ্রিপিগুলো পেয়ে যাচ্ছেন আর আমাদের কাছে কিন্তু এই যে দেখেন যে বাটিকের মধ্যে আরও ভালো ভালো কালারের এই যে দেখেন পার্টির মধ্যে এই যে দেখেন কালারগুলো দেখেন যারা দেখে দেখে নিতে চান তারা এখান থেকে দেখে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন আর ভিডিও কলও দেখার সুযোগ রয়েছে ভিডিও কলে দেখেও আমাদের কাছ থেকে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ভিডিও কলে দিয়েও আপনি দেখে নিতে পারবেন